হ্যালো আসসালামু আলাইকুম গাইস, তোমরা যারা যারা আমার সাথে কাস্টম খেলবে এই কমেন্ট বক্সে ইউআইডি দিতে পারো, সবার সাথে কাস্টম খেলবো। আর আমার যে হ্যাকারের মতো গেম প্লে তোমরা তো কেউ পারবেই না। যদি কেউ পারো কমেন্ট বক্সে ইউআইডি দিয়ে যাও, সবার সাথে কাস্টম খেলবো, যাও ইনশাল্লাহ। কমেন্ট বক্সে ইউআইডি দিতে পারো। পুরো হ্যাকারের মতো গেম প্লে আমার। যদি কেউ কাস্টম খেলো কমেন্ট বক্সে ইউআইডি দাও, সবার সাথে কাস্টম খেলবো, যাও ইনশাল্লাহ সবার সাথে কাস্টম খেলবো আমি। যদি জিততে পারো একটা উইকলি গিভওয়ে দেবো, যাও। যদি জিততে পারো একটা উইকলি গিভওয়ে। আগে ভিডিওগুলো দেখে নাও কিরম হয়েছে, তারপর আমার সাথে কাস্টম ভার্সেস দিতে আইসো, বুঝছো? আগে ভিডিওটা দেখে নাও কিরম হয়েছে, তারপর কাস্টম ভার্সেস দিতে আইসো আমার সাথে। আগে ভিডিওটা দেখে নাও গাইস, করে মারাত্মক গেম প্লে হয়েছে, সবাই একটু দেখে নাও, তারপর আমার সাথে গেম প্লে করতে আসো। যদি আমি তো বললাম, যদি তোমরা আমার সাথে কাস্টমার জিততে পারো একটা উইকলি গিভওয়ে দেওয়া হবে, উইকলি গিভওয়ে। পুরো হ্যাকারের মতো গেম প্লে, পুরো ওয়ান টেপ, শুধু ওয়ান টেপ, শুধু ওয়ান টেপ কাস্টম, পুরো হ্যাকারের মতো স্কিল, পুরো হ্যাকার হ্যাকার। পরে আবার যাবো, যা দেখবো আবার আরেকটা ওয়ান টেপ, ওয়ান টেপ। এ লাগেনি লাগেনি, একটু কাহিনী হচ্ছে এবার। না না এ গাইস, এ রাউন্ডটা মনে হয় মার খাবো নাকি, এ রাউন্ড মনে হয় পারবো না ওর সাথে। না guys, one tap, one tap, one tap. যারা যারা কাস্টম খেলবে কমেন্ট বক্সে আইডি দিতে পারো, শুধু ওয়ান টেপ। যদি কাস্টমার জিততে পারো একটা উইকলি গিভওয়ে, শুধু ওয়ান টেপ। পুরো হ্যাকারের মতো গেম প্লে, পুরো হ্যাকার। গাইস একটু টেনে দিয়েছি ভিডিও, হচ্ছে একটু টাইনা দিচ্ছি ভিডিও, এই নেট খারাপ। পুরো হ্যাকারের মতো গেম প্লে। ও শিট গাইস, কি মাইরটা দিল চ্যাংড়া। সমস্যা নাই, এক দুই রাউন্ড হারতেই পারি, এক দুই রাউন্ড কোনো ব্যাপার না। তোমরা যারা যারা কাস্টম খেলবে কমেন্ট বক্সে আইডি দাও, এক দুই রাউন্ড কোনো ব্যাপার না, এক দুই রাউন্ড নিতেই পারে।
রে আল্লাহ, সমস্যা নাই গাইজ, যাও আর এক রাউন্ড নিতে দেবো না, আর একটা রাউন্ড নিতে দেবো না। যদি এক রাউন্ড নেয় তোমরা কেউ লাইক সাবস্ক্রাইব করবে না। যাও আর এক রাউন্ড নিতে দেবো না। এরপর দেখো উইথ পিকারের খালি মার, উইথ পিকার দেখি মাইরটা দিই। উইথ পিকার মানে হ্যাকার। তুমি একটু ভিডিওটা দেখো কি মায়ের হয় যে উইথ পিকার দিয়া। এই যে ওয়ান টেপ, পুরো হ্যাকার, হ্যাকার, পুরো হ্যাকারের মতো গেম প্লে।
First blood.
সবাই একটু ভিডিওটা লাইক শেয়ার করো, সাবস্ক্রাইব করো। হ্যাঁ, এই রিমোট পুরো হ্যাকারের মতো গেম প্লে গাইজ। পুরো ভিডিওটা দেখে যাও সবাই কেমন যে মারি ওরে। গোলো থেকে বাড়াইতেই দিব না, খালি ওয়ান টেপ হবে, বাড়াইতেই দিব না গাইজ, খালি ওয়ান টেপ, পুরো হ্যাকার। যারা যারা কাস্টম খেলবে কমেন্ট বক্সে আইডি দিতে পারো, সবার সাথে কাস্টম হবে। যদি জিততে পারো একটা উইকলি গিভওয়ে। পুরো hacker, hacker, hacker bro, hacker. আর আমাদের খোকন ভাই তো ভাই বিবেশটা পায় নাই, এই হারপিক ওয়াইটি, এই হারপিক ওয়াইটির জন্য খোকন ভাই বিবেশটা পায় নাই, তা কাম করলো ভাই। তারপরও দেখো গাইজ, যদি পাইলে পাইতেও পারে, কওয়া জানা। আচ্ছা গাইজ দেখো আবার ওয়ান টেপ হবে, আরেকটা ওয়ান টেপ হবে, আরেকটা ওয়ান টেপ হবে। হ্যাঁ এই যে ওয়ান টেপ, পুরো হ্যাকারের মতো গেম প্লে, হ্যাকার হ্যাকার। আরে আর আছে মাত্র 2 রাউন্ড। এই 2 রাউন্ডটা দেখো কোব হয় কি, গোলের থেকে বাড়াইতে পারবি না ও, পুরো হ্যাকারের মতো গেম প্লে। যারা যারা কাস্টম খেলবে কমেন্ট বক্সে আইডি দিতে পারো, সবার সাথে কাস্টম খেলবো, সবার সাথে গাইস কাস্টম হবে। যে যে জিতবে ওকে একটা উইকলি গিভওয়ে দেওয়া হবে, যে ওয়ান টেপ। তোমরাই বলো হ্যাকার আছে কম নাকি গেম প্লেটা? পুরো হ্যাকার ব্রো, হ্যাকার, পুরো হ্যাকার, হ্যাকার, হ্যাকারের মতো গেম প্লে। এ রাউন্ড তো টিকতে পারবে না।